আপনি যদি ভুল করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কাউকে ব্লক করে দেন তাহলে আপনি সে ব্যক্তিকে কিভাবে হোয়াটসঅ্যাপে আনব্লক করবেন যাতে সে আপনার সাথে পরবর্তীতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কনভারসেশন করতে পারে। আর আজকের এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন যে কিভাবে আপনি হোয়াটসঅ্যাপে কোনো ব্যক্তিকে ব্লক করবেন এবং কিভাবে সে ব্যক্তিকে আবার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি আনব্লক করবেন। তার আগে বলছি, যদি আপনার কাছে এই ভিডিওটি উপকারিত মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে এই ভিডিওটি দেখে কারো উপকারে লাগে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে পেজটি ফলো দিয়ে দিয়ে দেবেন। So without wasting any time, let get started. Alright, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আমি আপনাকে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে নিয়ে যাচ্ছি। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ, আপনি আপনার হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর সবচেয়ে প্রথমে আমি আপনাকে দেখাচ্ছি যে যে কিভাবে আপনি হোয়াটসঅ্যাপে কাউকে ব্লক দিবেন, সেটা সে প্রসেসটা প্রথমে দেখে দিচ্ছি। মনে করেন এটি আমার বন্ধু লাগবে, একজন মুস্কান নামে এসে আমার বন্ধু, আমি তাকে ব্লক দেবো। কিভাবে আপনি তাকে ব্লক দিবেন? ওর আইডির উপর ক্লিক করবেন। আইডির উপরে ক্লিক দেওয়ার পর ব্লক করার দুটি অপশন আছে। তারপর আপনি উপরে টাস্ক বার দেখতে পাচ্ছেন, এর উপর আপনি উপরে ক্লিক দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি নিচের দিকে স্ক্রল করবেন। আপনি এভাবে নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করলে আপনি এখানে দেখতে পাবেন এখানে ব্লক মুস্কান নামে একটি অপশন আছে। এখানে ব্লক করবেন যদি করতে চান, এখানে ব্লক করতে পারবেন। যদি আপনি এখান থেকে ব্লক করতে না চান তাহলে আরেকটি অপশন, আরেকটি অপশন কি, আরেকটি অপশন এখানে দেখতে পাচ্ছেন, এখানে ট্রিপল ডট নামে একটি অপশন, সেই ট্রিপল ডটের উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি এখানে মোর অপশন দেখতে পারছেন, এই মোরের উপর আপনি ক্লিক দিবেন। এই মোরের উপর ক্লিক দেওয়ার পর আপনি এখানে দুটি অপশন দেখতে পাবেন, একটা আছে রিপোর্ট, একটা আছে ব্লক। তাহলে আপনি ব্লকের উপর ক্লিক করবেন। ব্লকের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে এখানে টিক চিহ্ন নামে একটি অপশন দেখছে, এই টিক চিহ্নের উপর আপনি ক্লিক করবেন। এই টিক চিহ্নের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে একটি ব্লক অপশন দেখতে পাচ্ছেন। আপনি যদি এই ব্যক্তিকে ব্লক করে দেন তাহলে সেই ব্যক্তি আপনার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোনো কনভারসেশন করতে পারবে না। যদি সে চেষ্টা করে তাহলে পারবে কিভাবে? আমি আরেকটি প্রসেস দেখিয়ে দিচ্ছি যে কিভাবে যদি আপনাকে কোনো ব্যক্তি ব্লক করে দেয় সেই ব্যক্তির সাথে আপনি কিভাবে কথা বলতে পারবেন, সেটি প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এই প্রসেসটা এটাই যে আপনি কোনো ব্যক্তিকে কিভাবে ব্লক করবেন। এই ব্লক অপশনে এই ব্লকের উপর ক্লিক করবেন। এই ব্লকের উপর ক্লিক করে দেওয়ার পর এই আইডি চলে আসলো, এখানে চলে আসলো যে you block this contact, মানে এই নম্বরটি আমি ব্লক করে দিলাম। তাহলে এই নম্বরটি আপনি কিভাবে আনব্লক করবেন? এই আনব্লক করার জন্য আপনি আবার ট্রিপল ডট উপরে উপরে ক্লিক করবেন। এখন আমি দেখাচ্ছি যে যদি আপনি কোনো ব্যক্তিকে ভুল করে হোয়াটসঅ্যাপে ভুল করে কাউকে ব্লক করে দেন তাহলে সে ব্যক্তিকে আপনি কিভাবে আনব্লক করবেন যাতে সে পরবর্তীতে আপনার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কনভারসেশন করতে পারে, কথাবার্তা করতে পারে। তারপর আপনি কি সেটিংয়ের উপর আপনি ক্লিক করবেন। সেটিংয়ের উপর এই সেটিংয়ের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে অপশন দেখতে পাচ্ছেন, এখানে প্রাইভেসি নামে একটি অপশন, এই প্রাইভেসির উপর আপনি ক্লিক করবেন। এই প্রাইভেসির উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে ব্লক কন্ট্যাক্ট, এখানে যতগুলো নম্বর থাকবে এই প্রত্যেকটি নম্বর আপনি আপনার এই মোবাইলেই ব্লক করে দিয়েছেন। তাহলে মনে করেন আমি এই ব্লকের উপর ক্লিক করলাম, এই ব্লকের উপর ক্লিক দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন কতগুলো নম্বর। আপনাকে এইখানে দেখালাম যে এই মুস্কান নামে যে বন্ধুটা আমি আমি তাকে এই মাত্র আমি ব্লক করলাম।
এই মাত্র ব্লক করলাম, তাহলে আপনি এই ব্যক্তিকে কিভাবে ব্লক করবেন? এই ব্যক্তিকে ব্লক করার জন্য আপনি মুস্কান আইডির উপর আপনি ক্লিক করবেন। এই আইডি ক্লিক ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন আনব্লক মুস্কান। আপনি যদি সে ব্যক্তিকে আনব্লক করে দেন তাহলে সেই ব্যক্তি আপনার সাথে একদম খুব সহজেই আগেকার মতোই কথা বলতে পারবে। মনে করুন আমি আনব্লক করে দিলাম, আনব্লক হয়ে যাওয়ার পর প্লিজ ওয়েট এ মোমেন্ট, একটুখানি অপেক্ষা করতে চাই। আপনি এখন ব্যাক চলে আসবো, ব্যাক চলে আসবো, ব্যাকে চলে আসবেন। ব্যাক আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন you this block নামে যে অপশনটা ছিল এই ব্লক অপশনটা উঠে গেছে। আপনি ওই আইডির উপর ক্লিক করবেন। আইডির উপর ক্লিক করার পর আপনি যা ইচ্ছা তার সাথে আপনি আবার প্রথম করার মতো আপনি তার সাথে মেসেজ করতে পারেন। এখানে দেখেন ব্লক থেকে আনব্লক হয়ে গেল। এই ছিল আজকের মূল ভিডিও। আপনার কাছে যদি ভিডিওটি উপকারিত মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ধন্যবাদ।